আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটি কম্প্রেসার। তো এটা হচ্ছে একটি ড্রাই ওয়াশিং মেশিন। তো টেকনোলজি কত আগায় গেছে যে এখন কোম্পানি ওয়াশিং মেশিনের মধ্যেও কম্প্রেসার ইউজ করে। তো এই কম্প্রেসারটা এখানে বসানো হয়েছে কি কারণে?
এমন হয়ে যায়
তো যেহেতু এটা ড্রাই মেশিন, এখানে তো হিটার প্রয়োজন।
এই গাড়ির
তো কম্প্রেসারটা মূলত হিটারের কাজ করে। তো কিভাবে যে কম্প্রেসার, তো যে কোনো কম্প্রেসারই ডিসচার্জ লাইন হিট হয়, তো ডিসচার্জ লাইনটাই হিটার হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কি কারণে হিটারের পরিবর্তে কম্প্রেসার ইউজ করা হয়েছে। তো এই কম্প্রেসারটির এম্পিয়ার নেয় মাত্র 2 এম্পিয়ার, আর একটা হিটার এম্পিয়ার নেয় কমপক্ষে 10 থেকে 12 এম্পিয়ার।
খুললা নিয়া কি চাইলে একটা ছোট একটা চেম্বার করে একটা ব্রিজ বানাই দেবো, চেম্বার একটা নিজে বানায় ছোট করে।
তো কোম্পানি এটাই ভাবছে যে গ্রাহকের কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করা যায়, এই কারণে হিটারের পরিবর্তে এই কম্প্রেসারটা বসানো হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কারণে হিটারের পরিবর্তে কম্প্রেসার বসানো হয়েছে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট অথবা মেসেজ দিতে পারেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই কম্প্রেসরটা এনতে খুললা নিয়া কি চাইলে একটা ছোট একটা চেম্বার করে একটা ব্রিজ বানাই দেবো, চেম্বার একটা নিজে বানায় ছোট করে।
ধন্যবাদ।
তো গাড়ি এসি চালাইবে
কি কয় কি না, এই দেখছেন না কি কয় না।
এমন হয়ে থাকে। এই গাড়ির কম্প্রেসর তো 134 হয়ে গেছে না,
হ্যাঁ,
এই কম্প্রেসরটা এনতে খুললা নিয়া কি চাইলে একটা ছোট একটা চেম্বার করে একটা ব্রিজ বানাই দেবো, চেম্বার একটা নিজে বানায় শুরু করে।
এসি বানানো।
আসসালামু আলাইকুম টেকনিশিয়ান ভাইয়েরা, সবাই কেমন আছেন? তো এর আগে আমি একটি কম্প্রেসার নিয়ে পোস্ট করছিলাম, সবাই বলছিলেন যে এটা একটি ওয়াশিং মেশিনের কম্প্রেসার। তো এটা আসলে ওয়াশিং মেশিন না, এটা হচ্ছে ড্রাই মেশিন। তো যারা বলছিলেন এই কম্প্রেসারটা ওয়াশিং মেশিনে, তা আপনাদের কাছে আমার প্রশ্ন যে কি কারণে এই কম্প্রেসারটা কোম্পানি ব্যবহার করছে এবং এটার কি কাজ, আমাকে একটু জানাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি এই মেশিনটার ফ্রন্ট সাইডের পিকটা দিতেছি এবং কম্প্রেসারের স্টিকারটা দেখতেছেন। তো এটা হচ্ছে 3 পেজ ডিসি 280 ভোল্ট এবং এটা রেফ্রিজারেন্টটা হচ্ছে R134A। তো এখন মূল কথা হচ্ছে যারা বলছিলেন যে এই কম্প্রেসারটি ওয়াশিং মেশিনের জন্য, তো আপনাদের কাছে আমার প্রশ্ন যে কি কারণে এই কম্প্রেসারটা কোম্পানি ব্যবহার করছে এবং এটার কি কাজ, আমাকে একটু কমেন্ট করে জানাবেন।